বন্ধুরা, আজকে চলে আসলাম 6000 টাকা ডিপোজিট করে। আজকে টার্গেট আমার 20,000, 6000 দিয়ে 20,000 করার চেষ্টা করব, দেখা যাক পারি কিনা। এই জুয়ার জগতে এই জীবনটাই শেষ। স্টেপ মেনটেন করে খেলতে হবে। আপনাদের কার কত লাভ এবং লস হয়েছে অবশ্যই জানাবেন। আর এই গেমের রুলস অনুযায়ী খেলবেন, অবশ্যই প্রফিট করতে পারবেন সুন্দর একটা। দুইটা গেছে, প্রতি দানে দানে 10 টাকা করে বাড়বে, বুঝতে পারছেন বন্ধুরা? যখনই ফাটবে অ্যামাউন্টটা বেড়ে দিতে হবে। আজকে আমার টার্গেট 6000 দিয়ে 20,000, দেখা যাক পারি কিনা। প্যারা নেওয়া যাবে না ভাই, প্যারা নেওয়া যাবে না, রিল্যাক্সে খেলতে হবে। মাথা গরম করলেই সব শেষ। দেখছো, উপরে 50 নিচে 60, অ্যামাউন্ট 5000 লসে আছি, সমস্যা নাই, একবারে হয়ে যাবে। লোভ করা যাবে না, বেশি লোভ করলেই সব শেষ। একটা নিলাম, এটা 5 গুণে রাখে দেবো, 5 গুণ। দেখছো ফাইটা গেছে, কোনো ব্যাপার না, আমার প্রফিট আছে। একটা কোপ মারতে হবে, বড় একটা কোপ মারলে হয়ে যাবে। 16টা নিলাম। এটা মনে করো যে আমি একটা ফেলাই রাখি, পানিতে ফেলাই দিলাম, এটা 10 গুণ, 10 গুণ ছাড়া নিবই না, কিন্তু তার আগে ফেটে গেল, আফসোস। স্টেপ মেনটেন করে খেলতে হবে। আমি একাই আছি নিরিবিলি জায়গায়, কেউ নেই আশেপাশে। কি করার ভাই, এগুলা খেলে খেলে জীবনটাই শেষ। এ যাবৎ আমার 5 লাখ টাকা গেছে এসব খেলে, তবুও ছাড়তে পারি না। এটা 10 গুণ ছাড়া নিবই না। কি রে ভাই, বলার সাথে ফাইটা যায়। 10 গুণের আশায় করে সব মারা। একটু বাড়াই দিলাম, 150।
আজকের ভিডিওটা একটু লং হবে, কারণ আমি অল্প অ্যামাউন্ট নিয়ে খেলতেছি তো। বেট 50 100 কোপ দেবো, সমস্যা নাই, আপনারা সাথেই থাকেন। 6000 দিয়ে 5000 20,000 করতেই হবে। মাথা আমার গরম হয়ে যাইতেছে। 500 দিলাম, 50 দিলাম। মনে করো যখন বেশি অ্যামাউন্টের টাকা লাগাই না, বুকটা শুধু ধড়পড় ধড়পড় করে। এটা নিয়ে নিলাম, উপরে 100 লাগিয়ে দিলাম। আরে চারে হ্যাঁ, আচ্ছা যাক, কোনো ব্যাপার না, প্যারা নেওয়া যাবে না, প্যারা নিলেই সমস্যা। 20,000 করতে পারবো কি না জানি না, কিন্তু আমি 20,000 করেই ছাড়বো আজকে। 20,000 টার্গেট আমার। লেশ শালা 1500 নিয়েছি একবারে। অল্প অ্যামাউন্টে খেলা হয় না। 400 500, ওটো রে ওটো ওটো ওটো, এটা দুগুণে নেব। 5 গুণ, 5 গুণ, 5 গুণ ছাড়া নেব না। উঠবে উঠবে উঠছে। ইস শিট, টিপাও দিছি, ফাইটেও গেছে। কোনো ব্যাপার না, হবে হবে, খেলা হবে। নেট ছিল আজকেও, আজকেও নেট ছিল, কালকেও খেলতে বসছিলাম, তোমরা হয়তো জানো। এই দেখছো নেট কি অবস্থা, বেড নিল না নিল। আপনারা যদি উপরে 520 নিচে 500, আপনারা যদি কেউ খেলতে চান কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সবাই ওই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, সাথে সাথে 50% বোনাস পেয়ে যাবেন আমার লিঙ্ক দিয়ে করলে। কোপ মেরে দিয়েছে এবার, অলরেডি 9000 হয়ে গেছে। দেখছো এখন নিচে, এখন উঠতে আছে, উঠতে আছে।
তো বলতে চাই যে যদি আপনারা এই খেলা খেলতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, অ্যাকাউন্ট করে নেবেন। কমেন্ট বক্সে রাখবো, কমেন্ট বক্সে। ওরে এত উঠছে ভাই, অ্যামাউন্ট কমে দিলাম, আর এখন লাগাই যাবে না, তাও দিলাম। একটা লাগছে, একটা লাগে নাই। 674 লাগে গেছে, আমি তো দেখিনি। 3 গুণে নেব, এই নিলাম। 10,000 হয়ে গেছে। উপরে এবার 1000 লাগাবো, কিন্তু লাগাতে পারলাম না। নেক্সট রাউন্ডে লাগাবো 1000। যখন বেশি অ্যামাউন্ট লাগাই বন্ধুরা, কি বলবো আর, ছটফট ছটফট করে শুধু। এই দানটা লাগাইতে লাগতো, মিস হয়ে গেল। কি লাগাবো বন্ধুরা, রিক্স, এই দানটা রিক্স, কারণ একটা না দুইটা দান ভালো দিল, ফেটে যাবে নাকি। দুগুণে নিব, দুই গুণে, রিক্স নেওয়া যাবে না। এই নিলাম, 11,000 হয়ে গেছে, সমস্যা নাই, 20,000 করতে পারবো। এটা 5 গুণ নেব। ইয়েস, 13,000 হয়ে গেছে। এমন কমে দিই, 800, 800 নিচে 500। এগুলা ভাই বলি কি, এগুলা ফেটে যাচ্ছে, কথা বলতে চাইলে ফেটে যায়। 930, মানে এগুলা আমার খেলা দেখে আপনাদেরও হয়তো লোভ হতে পারে, কিন্তু আমি বলি কি ভাই শোনেন, এগুলা না খেলাই ভালো, এগুলাতে আসিয়েন না, জীবন শেষ। এগুলাতে আসলে জীবনটা শেষ, না আসাই ভালো। আর যদিও আসতে চান, আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করেন, বোনাস পাবেন। আর আমার সাথে যোগাযোগ করিয়েন, অবশ্যই আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব আমি। ব্যালেন্স তো নামে গেল বন্ধুরা, আরে রে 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 রে, লাগাতে পারলাম না।
এই নেটওয়ার্কটাও না খুব সমস্যা দিচ্ছে। আরে অনেক এবার রিস্ক নেব বন্ধুরা, 2500। কলজে কিন্তু ধড়পড় ধড়পড় করতেছে, আমি জানি আমার কেমন হইতেছে। ইস, ও শিট। বন্ধুরা দেখছো মাথা গরম করে সবগুলো শেষ হয়ে গেল। কল দেয় আবার, আর মাথা গরম করা যাবে না, তবুও রিস্ক নিতে হবে। 1500 ব্যালেন্স যেহেতু নামেই গেছে, আর কি করা। 20,000 করতে চাইছিলাম, মনে হয় আর হবে কি হবে না। উঠাই না একটা, এটাও নিলাম। উপরে 2000 দেবো এবার, নিচে 1000-এ থাক। নিচে 2000 দেবো। একটা লাগাইতে পারিনি। সব লাগিয়ে দিছে এবার, সব শেষ। 20,000-এর লোভে সব শেষ।